ইতিহাস অতীত হতে বর্তমানের মধ্য দিয়ে ভবিষ্যতের দিকে প্রবাহিত হয়। ইতিহাস জানলে মানুষ তার প্রাচীন উৎস সম্বন্ধে জানতে পারেন। চলুন আজকে জেনে আসা যাক প্যারিমাধব জমিদার বাড়ি সম্পর্কে কিছু অজানা কথা।
খোলা মাঠ, নেই কোনো সীমানা প্রাচীর, যেন গরু ছাগলের চরণভূমি, সবকিছুই উন্মুক্ত। জমিদার বাড়ি দেয়াল থেকে খসে পড়ছে ইট বালু, ভঙ্গুর দেয়াল জুড়ে লতাপাতা বেয়ে উঠেছে। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম ইতিহাসের সাক্ষী হয়ে টিকে থাকা প্যারিমাধব জমিদার বাড়ির কথা। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নে প্যারিমাধবের জোতদার বাড়ি। ইতিহাস ঐতিহ্যের প্রাচীন এই স্থাপত্যটি এখন দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। ইতিহাস থেকে জানা যায়, প্যারিমাধব সরকার বিপুল পরিমাণ জায়গা জমির মালিক ছিলেন। সেগুলো তিনি তার মৃত্যুর আগে সাধারণ মানুষের দান করে গেছেন। তার দান করা জমিতে গড়ে উঠেছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। 2010 সালে জোতদার বাড়িটি পরিদর্শন করে গেছেন থাইল্যান্ডের রাজকন্যা মাহাচাক্রি শিরিনধর্ণ। এই ঐতিহাসিক জোতদার বাড়িটি এখন ধ্বংসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে। প্যারিমাধবের জোতদার বাড়িটি সংরক্ষণে যথাযথ পদক্ষেপ নিলে এটি ঐতিহাসিক দর্শনীয় স্থান হয়ে উঠতে পারে বলে ধারণা স্থানীয়দের। নতুন প্রজন্ম এর ইতিহাস জানার সুযোগ পাবেন বলে ধারণা করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।